আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে আছেন কমেন্ট করেন। হ্যাঁ, রোমানা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আপু, আমি তোমার লাইভ থেকে বের হওয়ার সময় বলতে পারিনি, তার জন্য সরি আপু। আমি খুব ব্যস্ত হয়ে পড়ছিলাম, বুঝছো? আমি বরাবর 3টে বাজে বের হয়েছিলাম আপু, আপনি মনে কিছু নিয়েন না। আমি ব্যস্ত বলতে আমার শ্বশুর অসুস্থ, তো হঠাৎ করে উনি শরীর খারাপ হয়ে গেছে। আমি আজকে রাত আমার আপনার ভিডিও আপলোড দিছি রাত 9টায় আপু, না 9টা বা 8:45 হবে। আমি আসি ওইখান থেকে এডিটিং করে সব কিছু করে তারপরে আমি পারি আজকে কিছু করতে আপু। আপনি মনে কিছু নিয়েন না আপু। সমস্যা নাই আপু, আপনার যেভাবে ভালো লাগে আপু, আমি এটা নিয়ে প্যারা নিই না। অনেকজন হিসাব করে না এটা সেটা, আমি এটা নিয়ে প্যারা নিই না আপু। আপনার যেভাবে ভালো লাগে, যতটুকু ভালো লাগে আপনি আমাকে এতটুকু দিয়ে যান। মানুষ কখনো হিসাব করে জীবন চালাইতে পারে না আপু।
সব কিছুতে হিসেব করতে গেলে আপু জীবনে হিসেবটা বেমিল হয়ে যায়, তো সেই জন্য সব কিছুতে হিসাব করি না আপু। প্লিজ আর কে কে আছেন কমেন্টস করেন, যেহেতু আমার টপ এখানে 10 জন দেখাচ্ছে। আর রোমান আপু আমি জানি না, হয়তো তোমার সাথে আমার বেশি কথা হয়ও নাই। আমি একদিন গেছি শুধু তোমার লাইভে, তাও আমি এত বেশি কমেন্ট করি না, আমি এমনিতে লাইভে গেলে কম কমেন্ট করি আপু। তো হয়তো আপু আমি একদিন দুই দিন তোমার লাইভে যাইলে বা তুমি আমার লাইভে আসলে বুঝবে আপু আমি অন্যরকম মেয়ে, আমি জানি না কে কীরকম, তবে আমি আমার মতো আমি ভালো আপু। আমি মানুষের প্যারা দিও না আপু, প্যারা নিও না, আল্লাহ যেটা রাখছে কপালে সেটাই হবে। যতটুকু পারি চেষ্টা করি সবাই মিলে মিশে থাকার জন্য, সবাই ভালো করার জন্য আপু। আমি এটাই চাই আপু, যে সবাই মিলে ভালো থাকে। আপু আপনি কি আছেন? কে আছো প্লিজ কমেন্ট করো।
আল্লাহ, আমার কমেন্ট আটকে গেছে আপু।